আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ছোট মানুষ, বেশি কথা বলতে পারি না, বেশি গুছায় কথা বলতে পারি না, অল্প একটু কথা বলি। দেখেন, আমাদের বাংলাদেশের জাতীয় মাছ কি? ইলিশ। সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি ইলিশ পাওয়া যায় আমাদের বাংলাদেশে, আর আমাদের বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি ইলিশ রপ্তানি হয় অন্য দেশে। আমাদের বাংলাদেশের জাতীয় মাছের নাম হচ্ছে ইলিশ। আমাদের দেশে এই ইলিশ পাওয়া যায়, অথচ এই ইলিশ পনেরোশো দুই হাজার টাকা কেজি। এর কারণ কি? এর কারণ কি? এমনও মানুষ আছে যারা পাঁচ বছর এক কেজি ইলিশ কিনে খাইতে পারে না। এমনও মানুষ আছে যারা এক বছর, দুই বছর, তিন বছর, চার পাঁচ বছর ইলিশ কিনে খেতে পারে না। বাংলাদেশের জাতীয় মাছের নাম ইলিশ কেন দেওয়া হয়েছে? হুম, বাংলাদেশের জাতীয় মাছের নাম পাঙ্গাস দেওয়ার দরকার, পাঙ্গাস যেটা মানুষ প্রতিনিয়ত খায়। এটা তো কাজে লাগে না, ইলিশ তো আমাদের কাজে লাগে না, সাধারণ গরিব মানুষের তো কাজে লাগে না ইলিশ। ইলিশ তো কাজে লাগে ওই যে এইসব করে যায় মাদার চোদ কর, আমাদের তো কাজে লাগে না। তাহলে আমার দেশে এত ইলিশের দাম বাড়ানোর কোনো দরকার আছে? হুম, আমার দেশে এই ইলিশের দাম বাড়ায় কোনো লাভ আছে? হুম, যে ইলিশ মানুষ খাইতে পারে না। আর যে ইলিশের নাম, যে ইলিশের নাম জাতীয় মাছ দেওয়া হয়েছে, কি জন্য দেওয়া হয়েছে? কোনো কারণ আছে দেওয়ার? হুম? সব জায়গায় যে সিন্ডিকেট বসায় রাখছে মাদার চুদের বাচ্চারা, ইলিশ কি তোর বউ এ দিয়ে আসে? মাদার চুদের বাচ্চারা ইলিশ, ইলিশের দামে তো বাড়াইছিস কে? যেই শরীরের বাচ্চারা ইলিশ এত দামে বিক্রি করে, এর বাপ, এর, এর বাপের কোনো পরিচয় নাই। এর মাঝে কত মানুষের সাথে রাত কাটাইছে হিসাব ছাড়া। শরীরের বাচ্চারা, শরীরের বাচ্চা ইলিশ এত দামে বিক্রি করছ কেন? তোর বাপে করে দেওয়ার লাগিয়া, মাদার চুদ ওই তোর দাদা বাবু করে দেওয়ার লাগিয়া, ফকিরনির বাচ্চারা, ফকিরনির বাচ্চারা ইলিশের দামে তো বাড়াইছিস কেন? যদি আমি যারা বাংলাদেশের যারা প্রশাসনের দায়িত্বে আছে, যারা বাংলাদেশের বর্তমানে দায়িত্বে আছে বাংলাদেশের, তারা যদি ইলিশের দাম কমাইতে না পারেন, তাহলে এক কাজ করেন, বাংলাদেশের জাতীয় মাছের পদবিটা চেঞ্জ করে ফেলান, ঠিক আছে? বাংলাদেশের জাতীয় মাছ অন্য কিছু দেন, পাঙ্গাস বা অন্য কিছু দিয়ে দেন, রুই কাতল এগুলো দিয়ে দেন, ঠিক আছে? ইলিশ বাংলাদেশের জাতীয় মাছের নাম দিয়ে দেন না। ইলিশ আপনাদের বাপে কাছে পাঠান, ওই যে যারা বাপ লাগে আপনাদের দাদা বাবুরা আছে, বাপেদের কাছে পাঠান ইলিশ, টনের টন গাড়ি বইলে পাঠান। আপনার বাপ নারা, ওরা তো আপনার মাল লগে রাত কাটাইছে, এই জন্য পাঠাই দিন। অনেক ফকিন্নির বাচ্চারা করতে এসস, ফকিন্নির বাচ্চারা দেশটা ধ্বংস করে ফেলাইছে। ফকিন্নির বাচ্চারা সব জায়গায় সিন্ডিকেট, সব জায়গায় সিন্ডিকেট করে দেশটা ধ্বংস করে ফেলাইছে ফকিন্নির বাচ্চারা।